আজকে নেদারল্যান্ডে 36 ডিগ্রি অ্যান্ড আজকের অবস্থা আমাদের অনেক খারাপ, কারণ অনেক গরম পড়ছে বাইরে। মাত্র গোসল করলাম আর আমি এখানে আমার তেল ছিটকা লাগছে, পুড়ে গেছে। যাই হোক, মাত্র গোসল করলাম। আমি আজকে হচ্ছে আমাদের এখানে পাশেই, আমাদের পাশে একটা পার্কে হচ্ছে ইয়া হচ্ছে কি বলে ফেস্টিভ হচ্ছে। সো ভাবলাম যে ওখানে অনেক খাবারের স্টল আসছে, তো why not, আজকে সবারই ছুটি। আর সামিউল আর তুর্য ভাইয়া দুইজনই হচ্ছে গোসল করতে গেছে লেকে, ওরা সব ফ্রেন্ডরা মিলে। তো আমি আর খাদিজা ওই পার্কে হচ্ছে যাব আজকে। ফেস্টিভ্যালটা কেমন হয়, নেদারল্যান্ডের ফার্স্ট ফেস্টিভ্যাল আমি কোনো অ্যাটেন্ড করতেছি, তাও আমাদের কোনো কালচারের না, ওটা হচ্ছে একটু মানে সাউথ আফ্রিকান যারা একটু তাদের কালচার আর কি, মেবি, আমি জানি না। সো দেখা যাক কেমন হয়। কিচ্ছু মেকআপ করবো না, লিপ বামটা খালি দিয়ে নিই। আমার জাস্ট আমার ডার্ক সার্কেলগুলো, ডার্ক সার্কেলও না, জাস্ট একটু হালকা এইগুলো জায়গাতে একটু মেকআপ দিব, কনসিলার দিব আর কি, দিয়ে ব্লাশ দিয়ে চলে যাব। অনেক গরম, ট্রাস্ট মি, অনেক গরম। আমাদেরকে অনেক তেল ধরছে আমাদের আজকে, সেজন্য আমরা ঘুরবো এই রোদটার মধ্যে টই টই করে।
আজকে আমরা ঘুরবো।
আজকে বাংলাদেশ বাংলাদেশ ফিল পাচ্ছি, কারণ আজকের গরমটা একদম বাংলাদেশি গরমের মতো।
এটা কক্সবাজারের গরম, এটা বাংলাদেশের কক্সবাজারের গরম।
উফ, মানে গায়ে লিটারালি গরমটা ধরতেছে এবং চুলকাচ্ছে গাটা, এরকম টাইপের গরম। আর আমাদের স্বামী ওরা গোসল করতে ব্যস্ত এখনো, তারা লেকের মধ্যেই আছে। আমরা দুইজন ঘুরতেছি, আসবে ওরাও আসবে, বাট লেট হবে। অনেক গরম, মানে কি কি খাবো বুঝতেছি না, খাইও আসিনি ভালো মতো আমি, খাই ওখানে যে খাবো,
তোকে বলছিলাম ভাত খাইতে।
খাইতাম ওখানে খাবো আগে, তারপর আসে ভাত খাবো। আজকে সে মনে হয় বিরিয়ানি রান্না করবে, সে বিরিয়ানির মশলা টশলা আনে রাখছে দেখলাম। আজকে রান্না করবি না কবে রান্না করবি?
আজকে যদি সবার পেট ভরা থাকে তাহলে না, কালকে।
হ্যাঁ তাহলে আজকে না, ওকে ওকে বাই।
Mocht je je auto geparkeerd hebben bij het politiebureau of ergens aan de zijkant en u heeft geen vergunning, het verzoek om het weg te halen.
পেঁয়াজু বাংলাদেশি একটা স্টল বসছে এখানে। একটু পিঠা পিঠা, না তো মুখটা অনেক বড় লাগতেছে আমার।
Tenzij je geld hebt, kasgeld komt, dan kan je het laten staan. Oké? En zometeen meer muziek. We hebben ook een paar bestuursleden die heel belangrijk zijn.
আজকের দিনটা সিলেকশন তাদের খুব ভুল ছিল।
Want die hebben het mede mogelijk gemaakt dat dit moois hier vandaag kan plaatsvinden.
আজকে নেদারল্যান্ডে হাইয়েস্ট গরম। Fuchka এখানে অনেক ফেস্টিভ্যাল হচ্ছে তো, অনেক ক্রাউড প্লাস অনেক মিউজিক সিস্টেম।
অনেক ইয়া বাংলাদেশি ফুচকা একদম অথেন্টিক টাইপের একটা স্বাদ পাইলাম। ইন্ডিয়ান দোকানে এখানকার ফুচকা এত বাজে, বাট এখানে বেশ মজা লাগছে।
Dank u wel, meneer.
আমাদের ওখানে থাকা পসিবল হয়নি, কারণ এত গরম, এত গরম। আমি বাংলাদেশে 44 ডিগ্রিতেও শ্যুট করছি, আমার কিছু মনে হয়নি। হঠাৎ করে এখানে ঠান্ডা থাকতে থাকতে হঠাৎ করে গরম হয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
ইয়েস, কি খাচ্ছ?
সুরিনামেই গোলা। তো ও লিটারালি আপনাদেরকে দেখাই, আপনাদের ভাইয়া আজকে ট্যান হয়ে আসছে পুরোটা। ও লেকের মধ্যে ও কি করে হাত টাত।
ইউরোপিয়ান হইলে একটু ট্যান করতে হয়।
ও আচ্ছা আচ্ছা, তাই না? আজকে এত গরম, আজকে সর্বোচ্চ গরম। এই সাইডে একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। এন্ড আমার সবাইকে দেখে মনে হচ্ছে সবাই আমার ছোট মামিদের কালচারের। আমার ছোট মামি কিন্তু আসলে সাউথ আফ্রিকান, সো আমার কাজিনও হচ্ছে সাউথ আফ্রিকান। সবাই এখানে এই কালচারেরই মনে হচ্ছে। আমিও যাবো একদিন সাউথ আফ্রিকা মামার সাথে দেখা করতে। অনেক সুন্দর ওরা নাচতেছে, ওরা খাচ্ছে দাচ্ছে, সেল করতেছে, সবাই ভালো লাগতেছে। এন্ড আমরাও খাচ্ছি। হাই দাও একটু ভাইয়া, হাই দাও একটু আমার ব্লগে।
ব্লগে চলে আসছো, তুমি ব্লগে চলে আসছো ভাইয়া, তুমি ফেমাস।
তুমি ব্লগে চলে আসছো?
হাজার হাজার মেয়ে নক দিব, হাজার হাজার মেয়ে।
গাইস, আমরা বাসায় এসে খাদিজা বিরিয়ানি বসাইছে আর আমরা ডিম বসাইছি। আমরা আজকে হচ্ছে চিকেন বিরিয়ানি খাবো এবং খাদিজা অনেকদিন ধরে এটা বানাইতে চাচ্ছিল, তো সে বানাচ্ছে আজকে, যেহেতু আজকে ও ফ্রি আছে আজকে মোটামুটি। তো আজকে আমরা বিরিয়ানি খাবো। এবং এই যে রাধুনি আমার পিছনে,
এই আবার শরীর খারাপ।
রাধুনি আমাদের পিছনে ছিল। বিরিয়ানিটার চেহারাটা আমি একটু পরে দেখাবো। এটা মানে হচ্ছে আর মনে হয় 15 মিনিটের মতো রাখতে হবে। আর এখানকার ডিম হইতে অনেক টাইম লাগে, বাংলাদেশের মতো না, এখানকার ডিম হইতে অনেক টাইম লাগে। তাই ডিমটা যতটুকু পারি আমি বয়েল করে নিচ্ছি।
উল্টা টাকা লবো খাদিজা, কি বলো?
এটাই
উল্টা টাকা লবো হাতে যে ধর ভিডিও না দিই।
Wow, looking delicious.
এটাই, কারণ কি ওর ভিডিও দিলে যে টাকাটা Income হতো এটা তো লস না।
Oh my god, খাদিজার স্পেশাল আমাদের চিকেন বিরিয়ানি। এটা না ধর,
এটা হচ্ছে বোম্বে বিরিয়ানি।
বোম্বে বিরিয়ানি। ও মাই গড, খাদিজার স্পেশাল বোম্বে বিরিয়ানি আমরা আজকে খাবো। হয়েছে বোন, বেশি নাড়িস না, ভাঙে ভাঙে যাবে তখন মাংসগুলো।
একটু নাড়তে হবে, এটা কাচ্চি না তো।
স্মেলটা অনেক সুন্দর আসছে। ওরে আল্লাহ। Good morning. আজকে হচ্ছে আরো রোদ, আরো গরম। বাংলাদেশে রোদ গরমটা না আসলে সহ্য করা যায়, এখানকার রোদ গরমটা জাস্ট শরীরের মধ্যে বাঁধে। আর এখানে সানস্ক্রিন ইউজ না করলে ডিরেক্ট ট্যান হয়ে যাওয়া যায়। সো খালি সানস্ক্রিন রিঅ্যাপ্লাই করতেছি, রিঅ্যাপ্লাই করতেছি। আর এখন হচ্ছে, এখন সকাল না, এখন অলমোস্ট হচ্ছে 4টা বাজে, বাট আমরা কিছু খাওয়া দাওয়া করি নাই। সকালে উঠে নাস্তা করছি শুধুমাত্র। তো ভাবতেছি আজকে একটু ইন্ডিয়ান রেস্টুরেন্টে যাব, ইন্ডিয়ান টাইপের খাবার খাবো। আমি কালকে জাস্ট স্ক্রল করতে করতে দোসা দেখছি, তারপর লাচ্ছি দেখছি। এই ওয়েদারে লাচ্ছি অনেক ভালো লাগবে, তাই হচ্ছে দোসা লাচ্ছি এগুলো খেতে যাব। এটা হচ্ছে একটা দে পাইপ বলে, সেন্ট্রাল থেকে একটু পাশে দে পাইপ বলে। ওখানে হচ্ছে বাংলাদেশি স্টোর আছে, ইন্ডিয়ান স্টোর আছে। সো ওখানে বাংলাদেশি রেস্টুরেন্ট নাই, ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে। সো ইন্ডিয়ান রেস্টুরেন্টে যাব আমরা এখন খেতে। আমি যে সানস্ক্রিন অ্যাপ্লাই করব এখন, আবার অ্যাপ্লাই করে টিন্ট দিব। আমি খুবই সিম্পলভাবে আসলে বের হই এখন। আমি খুব গর্জিয়াস টাইপের মেকআপ খুবই কম করি, শুধু মেকআপ টিউটোরিয়ালে বা কোথাও একটা কোনো ভালো একটা জায়গায় ঘুরতে গেলে আসলে খুব হেভি মেকআপ করি। হেভি বলতে ফুল কভারেজ যে মেকআপটা সেটা আমি করি আর কি। তো চলুন আপনাদেরকেও সাথে নিয়ে যাওয়া যায়। তো আমি হচ্ছে বেনিটিনটা কত পছন্দ করি এটা আপনারা হয়তো বা জানেন, যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন যে আমি বেনিটিনটা অনেক পছন্দ করি। আমি এখানে এসে আরেকটা নতুন কিনেছি, আগে একটা ছিল ওটা আমি ইন্ডিয়া থেকে কিনেছিলাম, এটা হচ্ছে আমি এখান থেকে কিনেছি। অ্যান্ড এটা আমার মানে একদম মানে বলে না যে একদম নর্মাল মেকআপের জন্য এটা বেস্ট, এবং আমি এটা লিপসে অলওয়েজ দিয়ে থাকি। অ্যান্ড একটু ড্রাই করে লিপস, যাদের ড্রাই বেশি তাদের আরও ড্রাই করে দিবে। আমি এটার উপর একটু লিপ বাম দিয়ে দিই, সো আমার অতটা বেশি ড্রাই করে না। আপনারাও চাইলে হচ্ছে যাদের ড্রাই করে ফেলে লিপসটা তাদেরকে বলবো তাদের ওটার উপর একটু লিপ বাম দিয়ে দিবেন, তাহলে আর ড্রাই আউট করবে না। Welcome to Holland. দেখেন আপনাদের ইস, কি অবস্থা ওর, তাকানো যাচ্ছে না,
Suntan, suntan.
কোনো সানট্যান নাই, কি পুরো ট্যান হয়ে। কালকে 4 ঘন্টা সে পানিতে সুইমিং শিখছে, মজা করছে। দেখেন কি অবস্থা, দেখো দেখো তোমার অবস্থাটা দেখো,
বেশি খাওয়া, বেশি ট্যান হয়।
বেশি ট্যান হয়ে গেছে না?
হইলেও কি হয়েছে? ফর্সা হইলে কি করে?
তো আমরা এখন বের হচ্ছি, বের হয়ে যাচ্ছি। মেট্রো করে যাবো আজকে, কারণ আজকে সাইকেল আমাদের নাই। আজকে হচ্ছে সাইকেল দিয়ে যাবো না। বাই। একটু আগেই অনেক রোদ ছিল, এখন বৃষ্টি শুরু হয়ে গেল। নেদারল্যান্ডের আসল ওয়েদার, নেদারল্যান্ডের ওয়েদার হচ্ছে এই বৃষ্টি, এই রোদ, এই গরম, এই ঠান্ডা, এই বাতাস, আবার বাতাস নাই। খুবই বাজে নেদারল্যান্ডের ওয়েদার, অনেক বাজে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কতক্ষণ ধরে হবে? এক্স্যাক্টলি কয়টা বাজে বৃষ্টি নামবে ও কয়টা মানে ততটা বাজে আসলে বৃষ্টিটা নামছে।
বৃষ্টি শেষ হবে 5টা 20-এ।
20 মিনিট বৃষ্টি থাকবে আর। এখন কয়টা বাজে?
5টা।
5টা বাজে। 5টা বাজে বৃষ্টি নামার কথা, 5টা বাজে বৃষ্টিটা নামছে। ওয়েদারটা অনেক সুন্দর লাগতেছে, কারণ গরমটা এখন একটু একটু করে কেটে যাচ্ছে, বাতাসটা একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, ভালো লাগতেছিল। মাটি পুরোটা শুকায় গেছিল এদের, মাটিটাতে যখন বৃষ্টিটা পড়তেছে তখন ওই স্মেলটা বাংলাদেশি বাংলাদেশি ফিল আসতেছে। গাইস, আমরা রেস্টুরেন্টে চলে আসছি। রেস্টুরেন্টটার এতগুলো ব্রাঞ্চ, শুধুমাত্র নেদারল্যান্ড না, গোটা ওয়ার্ল্ডে তাদের অনেকগুলো ব্রাঞ্চ। এন্ড আমি মাসালা ডোসা অর্ডার করছি, আর সামিউল হচ্ছে ছোলে বাটুরে করলাম না, হ্যাঁ মানে চানা ছোলা যেটা ছোলে বাটুরে, ওটা করলো। আর আমি একটা লাচ্ছি অর্ডার করেছি। I hope এতে খাবার মজা হবে, কারণ এখানে সবাই ইন্ডিয়ান, প্লাস হচ্ছে সবাই অনেক মজা করে খাচ্ছে। তো দেখি কেমন হয় এখানকার খাবার।
ফেলবো না ভাই।
কত বড়? তোমার মাথা থেকে বড়। এক সাইড থেকে ফাটাও, সমস্যা নাই।
ইয়ে
ও বলতেছে কি ওর মাথা থেকে বড় এটা। ফাটাও, এক সাইড দিয়ে খাও, অনেক বড়।
গরম।
হ্যাঁ গরম থাকে কিন্তু সাবধানে। অনেক মজা চানা ভাটুরাটা, অনেক মজা। দোসা তো এত বড়ই হবে,
এত বড় কেন হবে? 4-5টা দিক এরকম ছোট ছোট সাইজে।
দিবে না,
এত বড় একটা শালা।
এটা খাইতে হবে এখন আমাদেরকে।
তুমি খাও।
আমি এত বড় খাইতে পারবো না।
চলো উঠে যাই।
চলো ওটাতেই যাই, যাবো না। আমরা খাইলাম। ওয়েদারটা এখন ঠান্ডা, বাতাস। আমি আজকে জুতাও পরে আসিনি, আমি নর্মাল হচ্ছে স্লিপার্স পরে আসছি। আর আজকে এরকম হইতে হইলো। আর সে কিন্তু ঠিকই জুতা মোজা সব পরে আসছে, আমাকে বলবো না।
না।
শিখো শিখো, আবহাওয়া কেমন শিখো।
এখানকার যতই গরম হোক না কেন এদের ইয়া থাকবেই, জুতা মোজা পায়ে থাকবেই। বাট কালকে আমার পাগুলো অনেক জ্বলতেছিল, that's why হচ্ছে কালকে ইয়া করি নাই। চলো সিগন্যাল করছি না, কাট দিই একটা। লিটারেলি কুত্তা পর্যন্ত তাদের সিগন্যাল মানতেছে, চিন্তা করেন, দৌড়ও দিচ্ছে না, কিছু করতেছে না। বাসায় আসলাম এন্ড বাসায় এসে দেখেন বাসার যাওয়ার যে রোডটা একদম পুরো বৃষ্টি এসে অবস্থা খারাপ আমাদের। আমরা এখন কি করবো?
আমরা ভিজবো, চলো।
ভিজবো? তো আমরা হচ্ছে এখন কফি খাবো। কফি আমি বানালাম এন্ড এই যে আমাদের কফি, চিয়ার্স। তো আমার বৃষ্টিতে ভিজে আমার মাস্কারা ইয়া হয়ে গেছে, শুকায়ও গেছি অলমোস্ট। এখনো মুখ ধোয়া হয়নি, মুখ ধুবো এখন যে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে ইনশাল্লাহ। Till then tata, bye bye, cheers, <laughs> আল্লাহ হাফেজ এভরিওয়ান, বাই।